আপনারা যারা পাখির ক্যালসিয়ামের চিন্তা করেন যে ক্যালসিয়ামের অভাব আছে, পাখির বিভিন্ন ধরনের সমস্যা করে, দেখেন এখানে লেখা আছে এটা ক্যালসিয়াম কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়। Calcium, phosphorus, potassium, sodium, magnesium, iron, copper, zinc, nickel, হ্যাঁ এরকম অনেক কিছু আছে যেটা দিয়ে এটা তৈরি করা। যদিও জানি না, আমি তো তৈরি করি না, তবে এটা ভালো একটা পেজ থেকে নেওয়া। আমাদের ওই যে পাখির পেজটার নাম ভুলে গেছি, ওই পেজের যে অ্যাডমিট ওই ভাইয়াটা এটা তৈরি করছে। তো মনে রাখি আমি এটা ভাগ করার চেষ্টা করতেছিলাম যে এত বড় একটা দিলে নষ্ট করে ফেলবে, তো করতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে আমি চল্লিশ টাকা দিয়ে কিনছি, একটাই চল্লিশ টাকা দিয়ে কিনছি। এটা হচ্ছে এই যে লেখা আছে প্যাকেটে ছিল ব্রিডিং কেয়ার ব্লক, ঠিক আছে। পাখির জন্য আপনি ককাটেল, তারপরে এখানে যে ছবি দেওয়া আছে বাজিগার, লাভবার্ড, ককাটেল, কনুর, হ্যাঁ যা সব ধরনের পাখির জন্য আসলে লাগে। আর আমার পাখিকে আমি বক্স দিয়ে দিছি, এই যে বক্সে ঢুকে গেছে। এখন আমি এটা দিব। ওদের দেখছিলাম যে ক্যালসিয়ামের অভাবের জন্য বাচ্চার পালক তুলে ফেলতেছিল, তো এখন আমি এটা দিয়ে দেবো যাতে বাচ্চার পালক না তোলে।